B C P টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা পাঁচের চারের অঙ্ক করব। Class সেভেনের পাঁচের চারের অঙ্কর একুশ নং অঙ্কটি আমি উঠিয়েছি, গসাগু নির্ণয়। এটা হলো প্রথম রাশি, এটা হলো দ্বিতীয় রাশি। আগের অঙ্কগুলি থেকে এটা একটু ভিন্ন। আমরা প্রথম রাশি লিখি, প্রথম রাশি সমান A square plus A B. এই প্রথম রাশি, এই অঙ্কগুলো পাঁচের তিনের অঙ্কের মতো উৎপাদকে বিশ্লেষণ করো, এক একটাই এক এক নিয়মের অঙ্ক হবে। আমরা অঙ্ক দেখে বুঝে নিতে হবে কিভাবে অঙ্কটা সাজাতে হবে। তাইলে দেখো, প্রথমেই আমরা দেখব কমন যায় কিনা। কমন যদি যায় আমরা প্রথমে কমন নিব, তারপরে অন্য হিসাব করব। তাইলে এখানে এক দুইটা এ আছে, এখানে আছে একটা এ, তাইলে একটা এ আমাদের কিন্তু মিল আছে, তাইলে একটা এ আমরা কমন নিতে পারি। কমন নিব কিভাবে? প্রথমে এ লিখে এইভাবে ব্র্যাকেট দিব, তারপরে এখানে দুইটা এ থেকে একটা এ কমন নিলাম, রইল কয়টায়? একটা এ, পরে প্লাস চিহ্ন, এখান থেকে এ কমন নিয়ে গেলাম, রইল বি, তারপরে ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। এটা আর কোনো কিছু করা যাবে না। এবার লিখব আমরা দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ সমান A square minus B square. তোমাদের বইয়ে দুই নম্বর সূত্র আছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সরাসরি লিখে দিবা, A plus B into A minus B. এরপরে আর কোনো কিছু এটা করা যাবে না। এবার লিখবা নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান, এবার আমরা কি কি মিল আছে দেখব। গসাগু মানে মিল, কোনটা মিল আছে সেটা লিখতে হবে। এ এখানে আছে, এখানে কিন্তু এ নেই, এই কারণে এ লেখা যাবে না। এ প্লাস বি এখানে আছে, এখানেও এ প্লাস বি আছে, তাইলে এ প্লাস বি আমাদের মিল আছে, এ প্লাস বি লিখব। তারপরে এ মাইনাস বি কিন্তু এখানে নেই, এখানে আছে, তাহলে আমরা লিখতে পারবো না। দুয়োটা পদের মধ্যেই থাকতে হবে, এই দুয়োটা পদে না থাকলে আমরা লিখতে পারবো না। তাহলে আমাদের গসাগু হবে এ প্লাস বি। বাইশ নং অঙ্কটি একুশ নংয়ের মতোই, প্রথম রাশি দ্বিতীয় রাশি। আমি প্রথম রাশি লিখেছি, প্রথমে দেখব আমার কি মিল আছে, আমরা কি কমন নিতে পারি। এখানে তিনটা এক্স, এখানে একটা এক্স, তাহলে একটা এক্স মিল আছে, আমরা একটা এক্স কমন নিলাম। আবার এখানে ওয়াই আছে একটা, এখানে তিনটা, তাহলে একটা ওয়াই মিল আছে, ওয়াই কমন নিলাম। কমন নেওয়ার পর এভাবে ব্র্যাকেট দিতে হবে। তিনটা এক্স থেকে একটা এক্স কমন নেওয়ার ফলে রইল কয়টা এক্স? দুইটা এক্স। দুইটা এক্স মানে এক্স স্কোয়ার। ওয়াই কমন ছিল, আমরা কমন নিয়ে গেছি, একটা ওয়াই একটা ওয়াই আর নেই। এবার মাইনাস চিহ্ন, এক্স কমন নিয়েছি, তিনটা ওয়াই থেকে একটা ওয়াই কমন নিয়েছি, রইল কয়টা ওয়াই? দুইটা ওয়াই, ওয়াই স্কোয়ার দিয়ে দিবা। তারপরে এই এক্স ওয়াই এক্স ওয়াই থাকবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B A minus B, এখানে এ হলো এক্স বি হলো ওয়াই, তাইলে A plus B A minus B আমরা লিখে দিব। এবার নির্ণেয় লসা গসাগু, নির্ণেয় গসাগু কি হবে? মিল। দেখি আমরা কি কি মিল পাই। দ্বিতীয় রাশি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের যদি সূত্র লিখি A square minus two A B plus B square, তাহলে কিন্তু এটার সাথে মিলবে না, আমরা গসাগু নির্ণয় করতে পারবো না। এই কারণে এক্স স্কোয়ার যদি আমরা কি কি লিখতে পারি, এক্স ইন্টু এক্স, মানে এক্স স্কোয়ার মানে দুইটা এক্স, এক্স কিউব মানে তিনটা এক্স। এইভাবে আমরা এটাকে ভেঙে লিখি, এক্স মাইনাস ওয়াই মানে হলো এক্স মাইনাস ওয়াই দুইটা। এবার লিখবো আমরা নির্ণেয় গসাগু, গসাগু সমান কি মিল আছে দেখবো, এক্স ওয়াই এখানে নাই, এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই লেখা যাবে না, এক্স প্লাস ওয়াই এখানে আছে, এখানে নাই, তাহলে প্রথম রাশিতে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, লিখবো এক্স মাইনাস ওয়াই। এখানে কিন্তু দুইটা এক্স মাইনাস ওয়াই আর এখানে আছে একটা, যেটা মিল আছে শুধু একটা মিল আছে, একটা লিখবো। আমাদের দুইটা মিল না থাকার কারণে এটা আমরা লিখতে পারবো না। তেইশ নং অঙ্কটি অন্যান্য অঙ্কর চেয়ে আরেকটু ব্যতিক্রম। দেখো X square plus seven X plus বারো, এটা হলো প্রথম রাশি আর এটা হলো দ্বিতীয় রাশি। আমরা আগের মতোই লিখব, প্রথম রাশি প্রথম রাশি সমান X square plus seven X plus বারো। এই ধরনের রাশি যদি থাকে আমরা এটাকে মিডল টার্ম করব। কি ধরনের? প্রথমে এক্স স্কোয়ার, পরে এক্স, পরে একটা পূর্ণ সংখ্যা যদি থাকে, এরকম চলক থাকলে আমরা মিডল টার্ম করব। তো মিডল টার্ম আমরা চার পাঁচ দশমিক তিনে করেছি, এটাকে ভেঙে লিখব। এটাকে ভেঙে আমরা কি কি লিখতে পারি? দুই গুণ ছয় লিখতে পারি আর চার গুণ তিন লিখতে পারি। তো আমরা দেখব কোনটা দিয়ে করলে আমাদের মিলবে। এটাকে ভেঙে আমরা এটা বানাবো। তাহলে ছয় আর দুই গুণ করলে বারো হয়, কিন্তু যোগ বিয়োগ করলে সেভেন হয় না। এটা হবে যেমন চার আর হলো ঠিক তিন, আমরা যদি যোগ করি তাহলে সেভেন হবে। এটা সাথে আসবে কি এক্স, মাঝে যে চলকটা থাকবে সেটা সাথে আসবে। এবার কি চিহ্ন দিতে হবে? প্লাস, দুইটা প্লাস চিহ্ন দিলে এটা প্লাস সেভেন এক্স হবে।
নিয়ম কি ছিল আমাদের? এক্স স্কোয়ার প্রথম আর এবং শেষ পদ ঠিক থাকবে, মাঝে এই দুইটা পদ নিয়ে আসতে হবে, plus four x plus three x plus বারো। এই যে প্রথম এবং শেষ পদ দুটোটাই মিল আছে, আমরা রেখে দিলাম, যা আছে তাই, শুধু মাঝে ভেঙে লিখলাম। এই দুইটার মধ্য থেকে কি কমন যাবে? এক্স, এখানে একটা এক্স, এখানে দুইটা এক্স, তাহলে একটা এক্স মিল আছে। দুইটা এক্স থেকে একটা এক্স কমন নিলে একটা এক্স থাকে, কমন নেওয়ার জন্য এইভাবে ব্র্যাকেট দিতে হবে, প্লাস ফোর এক্স কমন নেওয়ার পরে ফোর রইল এখানে, এই ব্র্যাকেট শেষ করব। এই দুইটা থেকে কমন নিলাম, এবারে এই দুইটা থেকে কমন নিব, থ্রি কমন যায়, তিন দিয়ে তিনকে ভাগ করা যায়, বারোকে ভাগ করা যায়, এখানে রইল এক্স আর এখানে প্লাস বারোকে আমরা তিন দিয়ে ভাগ করলে হবে তিন চারে বারো, ফোর। এবার x plus four x plus four মিল আছে, এক্স প্লাস ফোর কমন নিলাম, এখানে রইল এক্স আর এখানে রইল প্লাস থ্রি। এবার আমরা দ্বিতীয় রাশি লিখব, রাশি সমান x square plus nine x plus বিশ। এটাকেও আমরা মিডল টার্ম করে লিখব। এই দুইটা পদ ঠিক থাকবে। আমাদের বিশকে ভেঙে যদি আমরা লিখি, টোয়েন্টিকে আমরা চার আর পাঁচ লিখলাম, চার পাঁচা বিশ, যোগ বিয়োগ করলে কিন্তু নয় হবে। আমরা এটাও যোগ এটাও যোগ দিব, কারণ দুটোই যোগের রাশি, আর মাঝে আসবে এক্স প্লাস নাইন এক্স। তাইলে প্রথম রাশি প্রথম পদ এবং শেষ পদ ঠিক থাকবে, x square plus four x. তোমরা কিন্তু এই দুইটার যে কোনো একটা আগে পরে লেখলেই হবে, এটার জন্য কোনো ভুল হবে না। ফাইভ এক্স প্লাস টোয়েন্টি, প্রথম দুইটা থেকে আমরা এক্স কমন নিতে পারি, দুইটা থেকে একটা এক্স কমন নিছি, একটা রইল, প্লাস এখানে রইল ফোর, কমন নেওয়া শেষ, আবার কমন নিব এই দুইটা থেকে, ফাইভ দিয়ে ভাগ যায় এক্স আর এটাকে ভাগ করলে হবে ফোর। এবার দেখো x plus four x plus four মিল আছে, আমরা লিখলাম এক্স প্লাস ফোর কমন নিলাম। এবার রইল কি এক্স প্লাস ফাইভ, ব্র্যাকেট দিতে হবে এভাবে, আবার এক্স প্লাস ফাইভ। এবার আমরা লিখি নির্ণেয় লসাগু গসাগু, নির্ণেয় গসাগু সমান কি মিল আছে দেখো, x plus four x plus four মিল আছে, আমরা লিখে দিলাম এক্স প্লাস ফোর। এখানে এক্স প্লাস ফাইভ আছে, এখানে নাই, আবার এখানে এক্স প্লাস থ্রি আছে, এখানে এক্স প্লাস থ্রি নাই। তাহলে যেটা মিল আছে সেটি আমরা লিখব গসাগুতে, নির্ণয় গসাগু এক্স প্লাস ফোর।
চব্বিশ নং অঙ্ক, প্রথম রাশি A cube minus A B square, A B square. আমরা প্রথমে দেখব কি মিল আছে, কমন কি নিতে পারি। তাহলে এখান থেকে শুধু আমরা এ কমন নিতে পারি। এ কমন নেওয়ার পর এইভাবে ব্র্যাকেট দিবা, এখানে তিনটা থেকে একটা কমন নিলে দুইটা থাকে, দুইটা মানে এ স্কোয়ার মাইনাস একটা এ কমন নেওয়ার পরে বি স্কোয়ার রইল। তাইলে এখানে এ এর জায়গায় থাকবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B A minus B. এটা শেষ, এটাকে আর কোনো কিছু করা যায় না। এবার দ্বিতীয় রাশি লিখব, দ্বিতীয় রাশি সমান A to the power four plus two A cube B plus A square B square. প্রথমে আমরা দেখব কি কমন নিতে পারি। এই বিষয়টা ভালো করে বারবারই আমি বলছি, তোমরা যেন ভুল না করো। প্রথমেই কমন নেওয়ার চেষ্টা করবা, কমন না গেলে অন্য কাজ করতে হবে। এখানে চারটা এ, এখানে তিনটা এ, এখানে দুইটা এ, তাহলে দুইটা এ আমাদের মিল আছে, আমরা দুইটা এ কমন নিতে পারি, মানে এ স্কোয়ার। তাহলে দুইটা এ কমন নিলে চারটা এ থেকে এখানে রইল আরও দুইটা এ, পরে প্লাস চিহ্ন, এই প্লাসটা চলে আসবে, পরে আছে টু। এখান থেকে আমরা কয়টা এ কমন নিছি? দুইটা এ, তাহলে তিনটা থেকে দুইটা কমন নিলে একটা এ আর একটা বি রইল এখানে, প্লাস দুইটা এ কমন নেওয়ার ফলে এখানে রইল বি স্কোয়ার। তাহলে দেখো এখানে কিন্তু একটা সূত্র পড়ে গেল, A square plus two A B plus B square. এটা সূত্র কি? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তোমরা এক নাম্বার সূত্র পড়ে এসেছ। তাহলে এ স্কোয়ার এ প্লাস বিকে আমরা কি লিখতে পারি? দুইটা এ প্লাস বি লিখতে পারি। এভাবে আমরা ভেঙে লিখতে পারি। এবার লিখব নির্ণয় গসাগু সমান, এইখানে একটা এ আছে, এখানে দুইটা এ আছে, তাহলে একটা এ আমরা কমন নিতে পারি, মানে মিল আছে। এবার A plus B A plus B মিল আছে, আমরা লিখলাম এ প্লাস বি। এখানে এ প্লাস বি আরেকটা আছে, এখানে কিন্তু আর নেই, তাইলে কিন্তু এ প্লাস বি একটাই হবে। এখানে এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি নেই। যদি না থাকে তাহলে আমরা লিখতে পারবো না। দুটোটা রাশির মধ্যে যদি থাকে তাইলেই আমরা লিখতে পারবো, আর মিল না থাকার কারণে A into A plus B হবে আমাদের গসাগু। ধন্যবাদ।